বলে সাইয়্যিদানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবীজিরা
সমস্ত মহিলাকে বলা হচ্ছে আপনাদের যেখানে জায়গা করেছে ওইখানে গিয়ে আপনারা বসে পড়ুন।
নবীজিরা সংবাদ শুনে গাঁদবেন ফাতেমা জননী, ওই উম্মতি উম্মতি বলে ডাকবেন নবীন যারে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই তো মেজব।
আসসালামু আলাইকুম। আজকের এই আমাদের সুন্দর অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য আমাদের গ্রামের ইমাম সাহেবকে আমরা দায়িত্বটা অর্পণ করছি।
আমরা সর্বান্তকরণে সমর্থন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে জুড়েপাড়া জামে মসজিদের মোনাজ্জাম মক্তবের অনুষ্ঠান শুরু করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইলা আখির আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলিলেন পড়ো, তা লেখাপড়া, তো সেই লেখাপড়া দিয়ে ইনশাল্লাহ আমাদের মজমা শুরু করছি। আগত মেহমান তেনারা এসেছেন, আমার ছাত্রর পড়াশোনা করার পর ইনশাল্লাহ তেনারা মূল্যবান কথা বলবেন। তাই আমার মা ও বোনেরা যিনারা ভাবছেন যাব কি যাব না, এরকম ভাববেন না, আসেন দেখেন আপনাদেরই সন্তানেরা এই মজমায় তেনারা যে চার মাস ধরে কি শিখলো তারা এখানে পড়বে। এখন আপনাদের সামনে আমি কিরাত পরিবেশন করে শোনাবেন, ডাকছি বিলাল শেখকে। বিলাল তুমি এসো। বিল্লাল কোথায় আছে?
আমাদের কমিটির ছেলেগুলোকে বলছি, যার যেটা দায়িত্ব আছে সে একটু আমাদের এখানে স্টেজের কাছে একটু আসবে। সমস্ত ছেলেকে বলছি।
জাহির তুমি এসো। জাহির মল্লিক। সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত ছন্দ আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গড়াকে বাত বাত বলে
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, check check,
Hello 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 check hello hello.
চলো। আউযু বিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা শেষ নাকি? চলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব সায়াসলা নারান যাতা হাম্মালাতাল হাতাব কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম। এবার তোমার শোনা ঠিক আছে? দোয়া ও সুন্নাত সবক নম্বর তিন শোনাও।
যিনি আমাকে আহার করিয়েছেন ও মুসলমান
মাশাআল্লাহ। আস্তে আস্তে, ঠিক আছে, ধীরে সুস্থে, ভয় নাই। ভয় লাগছে নাকি? এ কার ভয় লাগছে? হাত তোল। কার ভয় লাগছে? ভয় লাগছে নুসরাত? এই তোমার লাগছে? তাহলে ভয় গেছে, ভয় লাগছে না? আচ্ছা, গলা শুকিয়ে গেছে, পানি খাবে? পানি দেবো? পানি আছে, অবস্থা নাই, দেখ। চলো, আকাইদ
মানুষ যে সকল দ্বীনি কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে, সেগুলোকে আকাইদ বলে। সবক নম্বর এক,
কালিমায়ে তৈয়বা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও
করো।
হ্যালো হ্যালো, নামাজ নামাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ নামাজ একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহ সামনে নিজের বান্দেগি প্রকাশ করাকে নামাজ বলে। সবক নম্বর দুই, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সবক নম্বর তিন, তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যালো, নামাজ।
রুকুতে গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে ওঠার সময় বলবো সামিআল্লাহু লিমান হামিদা, তাহমিদ। সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। সেজদায় তাসবিহ, সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
ব্যাস ব্যাস, চলো তুই বলো একের আরবি কি? মাইক, একের আরবি কি?
ওয়াহিদ মানে এক।
আচ্ছা তুই বলো দুইয়ের আরবি কি?
ইসনান মানে দুই।
আচ্ছা তুই বলো পানির আরবি কি?
পানির আরবি মাউন মানে পানি।
কে বললে নিচ থেকে মামুন মানে পানি? আচ্ছা তুই বলো ঝাল লঙ্কা আরবি কি? ঝাল লঙ্কা
ফিলফিল মানে ঝাল লঙ্কা।
শুনে না না থেকে, বুঝে না বুঝে, ভয়ে না ভয়ে, ভয় লাগছে নাকি? আচ্ছা তুই বলো লবণের আরবি কি?
মিলহু।
মিলহু, মাশাআল্লাহ। তুই বলো কি বলবা? আচ্ছা দশের আরবি কি?
দশের আরবি
এই তোরা বলছিস না।
আসারা মানে দশ।
আচ্ছা তুমি বলো, একে মাইক দাও। পাঁচের আরবি কি?
খামসা মানে পাঁচ।
আচ্ছা একে দাও। তুমি বলো দুইয়ের আরবি কি? দুইয়ের আরবি হ্যাঁ ইসলাম।
মানে দুই। পাঁচ মানে দুই। ইসনান।
আচ্ছা একে দাও। তুমি বলো বাসের আরবি কি? বাস, হ্যাঁ বাসের আরবি
আশরা মানে বাস। হাফিলা মানে বাস।
সব খেয়ে নিয়েছ। আচ্ছা তুমি বলো, ওকে দে। পাসপোর্ট, পাসপোর্ট আচ্ছা পারছো না? পাসপোর্ট কি বলবি? তাহলে এত লেট। আচ্ছা চলো। হ্যাঁ তোর এই শর্ট শর্ট শর্ট।
এ না না এ মানে পাসপোর্ট।
আচ্ছা সালাম নিয়ে চলো, আসো, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাদিস প্রশ্ন শোনাবে। নাম নাম ঠিক দেরি যাও। সরাই কোথায়? সরাই আসেনি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
ঠিক আছে, হাদিস হাদিস।
হিফজে হাদিস হিফজে হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত কথাবার্তা এবং তার কৃত কাজকে হাদিস বলে। হাদিস করাকে হিফজে হাদিস বলে। সবক নম্বর এক হিফজে হাদিস। না, সবক নম্বর এক, হাদিস নম্বর এক, ইমান।
নম্বর দুই, হাদিস নম্বর দুই, ইবাদত সম্পর্কিত মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
সবক নম্বর তিন, হাদিস নম্বর তিন, লেনদেন সম্পর্কিত মান গাশশা ফালাইসা মিন্না, অর্থ যে প্রতারণা করে সে অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। সবক নম্বর পাঁচ, হাদিস।
এবারে এসো, পানি পান করার সমূহ রোমানা, সোহানা, নুসরত, নার্গিস, সানিয়া, বাসিরা। এটাই শেষ হবে তোমাদের দিয়ে। পানি পান করার সমূহ, তাড়াতাড়ি ওঠো। একে একে দেখাবে। হ্যাঁ, সবক নম্বর এক থেকে আমি শুনবো, চলো।
সবক নম্বর পাঁচ, পানি। সবক নম্বর পাঁচ, পানি পান করা। সবক নম্বর সবক নম্বর পাঁচ, পানি পান করা সুন্নত শুরু। এক নম্বর ডান হাতে পান করা।
নম্বর বিসমিল্লাহ বলে পান করা। পাঁচ নম্বর তিন সাথে পান করা। ছয় নম্বর পানি পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
চলো মাশাআল্লাহ, চলো আর না, চলো আমাদের আজান হয়ে গেছে, আমাদের এখন একটা ব্যাচ বাকি আছে ছেলেদের, এ ব্যাচ। চলো, কিন্তু আকর্ষণীয় কিছু জিনিস এখন আছে আমাদের।
আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান নামাজের জন্য কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হচ্ছে। আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো মেন জিনিসগুলো এখনো বাকি আছে। ইনশাল্লাহ আমরা।